আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই রোগটি হলো মরণ ব্যাধি। চিকিৎসায় লাগে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা এবং এক সময় রোগীও মারা যায় এবং পরিবারটা অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায়। বিশেষ করে আমি বলবো যে একসময় আমরা বলেছিলাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত, এমনকি মানুষকে বাড়ির বাহির করা হতো। এবং আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য তাকে পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল। বিশেষ করে একসময় ডায়রিয়া হলো, গ্রামের পর গ্রাম মানুষ মারা গিয়েছে। কিন্তু আজকে সেগুলোর যেমন কোনো ভিত্তি নেই। আমি বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেইগুলো কোনো মরণ বিধি নয়, সেগুলো সম্পূর্ণরূপে সুস্থ হয়। এমনকি সেইগুলো যে মরণ বিধি বলতে কোনো ভিত্তি নাই। আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে সার্চ করেন, আপনারা ৫,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন। আর ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আজকেও আমরা সেই মরণ বিধি থেকে একজন আমাদের সামনে একদম ইয়াং ম্যানের মতো বসে আছেন। উনি বয়স কত জানি আপনার?
62।
62। অলরেডি আমরা বলি 60 হলে এক্সপায়ার। সেইখানে আল্লাহর অশেষ রহমতে উনি যেখানে একেবারে বিছানায় ছিলেন, নামাজের জন্য মসজিদে যেতে পারতেন না, অন্তরটা কাঁদত। আল্লাহর অশেষ রহমতে আমার ওষুধ খাওয়ার পর 15 দিনের মধ্যে, নাকি
জি।
এক মাস, এক মাস।
15 মসজিদে গেছেন, 15 দিনের মধ্যে উনি মসজিদে গেছেন, মসজিদে গিয়ে নামাজ পড়েছেন।
মসজিদে
সেই ক্যান্সার রোগী কিভাবে সুস্থ হলো, কিভাবে অসুস্থ হলো, আমরা ওনার কাছ থেকে তার গল্পটা শুনবো। আপনার নাম?
আমার নাম হাফিজ মুশতাক আহমেদ।
হাফেজ মুস্তাক আহমেদ।
জি।
আল্লাহর অশেষ রহমতে একজন হাফেজ সাহেব মানুষ আমরা পাইলাম সেবা করার। হ্যাঁ, আপনার পিতার নাম?
মরহুম মোহাম্মদ ইসমাইল পাটোয়ারি।
ইসমাইল পাটোয়ারি। আপনার মায়ের নাম?
মরহুম বেলায়েতুন্নেসা।
মরহুম বেলায়েতুন্নেসা। আপনার গ্রাম?
আমার গ্রাম Hatila,
Hatila. Post office?
Hatila Tungipara, Hatila Tungipara, হাজীগঞ্জ, চাঁদপুর।
Post office Tungipara. থানা? হাজীগঞ্জ। জেলা? চাঁদপুর। আপনার সাথে যে আপনার কি হন?
উনি আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপন বড় ভাই। আচ্ছা, আপনার পরিচয়টা, নামটা?
জি, শ্রদ্ধেয় বড় ভাই।
আমার নাম বিলাল হোসেন পাটোয়ারি।
বিল্লাল হোসেন পাটোয়ারি। আপনার?
আমি ঢাকাতেই থাকি, আমার নবাবপুরে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, আপনি নবাবপুরে আছেন।
জি জি,
ও, তো আপনার বাসাও ঢাকাতেই।
বাসা ঢাকাতে।
আচ্ছা, আপনার ভাইয়ের কিভাবে অসুস্থ হয়েছিলেন, কিভাবে আমার কাছে আসলেন, কিভাবে সুস্থ হলেন, একটু আমরা আপনাদের।
জি। গত 3 মাস আগে থেকেই সে অসুস্থ ফিল করতেছিল। আমরা কুমিল্লাতে কয়েকটা হাসপাতালে দেখাইছি, বিভিন্ন চেক আপ করাইছি। করানোর পরে তার মানে হার্টের মধ্যে এই ক্যান্সার জীবাণু পাওয়া গেছে রিপোর্ট অনুযায়ী। সেই অনুযায়ী আমরা ঢাকা ক্যান্সার হাসপাতালে গিয়েছি, ওখানে অলরেডি ডাক্তার দেখাইছি, আমরা একটা সহযোগী ডাক্তার পেয়েছি, ওনার মাধ্যমে ডাক্তার দেখাইছি এবং ওখানে একটা কিমো দিয়েছি। পরবর্তীতে আমরা আমার ভাতিজা মাওলানা মোতাহার হোসেন শামীমের মাধ্যমে আপনার ইউটিউবের সার্চ দেওয়ার পরে আপনার নাম ঠিকানা সব পেলাম। পাওয়ার পরে আমাদের গ্রামেরই একটা রুগী আপনার এখানে চিকিৎসা হয়েছে, সেও আমাদের পরিচিত, তার সাথে ডিসকাশন করছি, আলাপ আলোচনা করছি। করার পরে সে আমাদেরকে বলল যে হ্যাঁ, তার একটা নাতি বয়স ৮ বছর, সে আপনার এখানে চিকিৎসা হয়ে এখন আগের চেয়ে অনেক ভালো আছে এবং চলে।
শিয়াংগ্রাম
হ্যাঁ, না না, আমাদের গ্রামেরই হাটিলা, হাটিলা, হাটিলা।
গ্রামের নাম কি? আপনাদের কুমিল্লার শিয়াংগ্রামে আমার একটা বাচ্চা আছে, 1 মাসের বাচ্চা ক্যান্সার।
না, আমাদের গ্রামেরই একটা বাচ্চা পাইছি আমরা, তারও একটা সাক্ষাৎকার আপনার এখানে আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে তার সাথে আলাপ করার পরে সে বলল যে হ্যাঁ, আমার নাতি এখন সুস্থ আছে, মানে খেলাধুলা করতে পারতেছে, চলাফেরা করতে পারতেছে, কোনো অসুবিধা হচ্ছে না।
স্কুলে যাইতেছে, স্কুলে যায়
তখন আমরা মানে আর আমরা একটু সাহস পেলাম, সাথে সাথে আমরা ডিসিশন নিলাম যে আপনার এখানে আসবো।
সাহস পেলেন।
সেই সিদ্ধান্ত নিয়েই আমরা গত মাসের ১২ তারিখে আপনার এখানে আসলাম। আসার পর 22, ও সরি, হ্যাঁ ২২ তারিখ, গত,
না, 12 তারিখ না, 22 তারিখ।
সাধারণত দেখেন ঢাকা শহরে আপনি আমার একবার কাছে থাকেন, এরপর এখন আমরা এমন একটা অবস্থা হয়েছে যে পাশের প্লাটে কে থাকে তারও চিনি না।
জি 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 জানি না সেটাই। তো ২২ তারিখে আমরা এখানে আসছি।